Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পেলে আমি চাটা বানিয়ে ফেললাম, আর এবার চাটা আমি নিয়ে নেব কাপে করে। আমি আমার বরকে দেব, দুজনে মিলে আমরা চা খাবো এবার। তো সকালবেলা বুঝতেই পারছেন চা না খেলে চলে না, তো চা খেয়ে এখন মুড ফ্রেশ করতে হবে, তারপর সকালের কাজ সব করতে হবে। তো চলুন, এই যে এখানে আমার বর একটু কম চা খেতে ভালোবাসে আর আমি একটু বেশি চা খেতে ভালোবাসি। তো যেটা কম আছে সেটা আমার বরের, আর যেটা বেশি সেটা আমার। তো এখন আবার কিছুক্ষণ পর চলে এসেছি। এটা আমার বর সকালে ব্রেকফাস্ট বানিয়েছে, এটা আমাদের মেয়ের। তো স্যান্ডউইচ বানিয়েছে আমার বর। এখানে মেয়েকে একটা খাওয়াবো, একটা পিস খাওয়াবো, আর বাকি দুটো আমার। তো মেয়ে তো কিছুতেই খেতে চায় না, আর এখানে ছেলেকে কোলে নিয়ে আছি, তো মেয়েকেও খাওয়াতে হবে এদিকে, আর আমাকে নিজেও খেতে হবে। তো বর যখন বাড়িতে থাকে তখন ব্রেকফাস্টটা বরই বানায়, আমিও মাঝে মধ্যে বানাই।
নে খেয়ে নে।
তো আজকে বরই বানিয়েছে। তো এখন মেয়েকে খাওয়াতে হবে, মেয়ে একদম খেতে চায় না, খাইয়ে না দিলে তো খাবেই না।
কি হয়েছে, কি হয়েছে? ঘুম পেয়েছে?
তো ওকে এখন খাওয়াই। আবার এদিকে দেখতে আসলাম বাইরের ওয়েদারটা কেমন আছে, বৃষ্টি হচ্ছে কি না, কারণ জামা কাপড়গুলো বাইরে মিলতে হবে। তো একবার দেখে নিচ্ছি মেঘটা পরিষ্কার হয়েছে কিনা একটু, না তবুও বৃষ্টি হচ্ছে অল্প অল্প করে।
সারাদিন খালি বৃষ্টি হবে এবার। প্রিপারেশন চলছে, মানে রাতের রান্না বান্না চলছে আর কি। আর দেখা যাক কতটুকু ভিডিও বানাতে পারি। আর বুঝতেই পারছো দুটো বাচ্চা নিয়ে রান্না বান্না করা প্রচণ্ড মুশকিল হয়ে পড়ে। তো চলো দেখি এখন একটু কি রান্না করছি। এই যে আমার মাছ ভাজা চলছে এখন এখানে, আর এখানে পটল আছে, পটল মাছের ঝোল হবে। আর কি কি হবে দেখা যাক। তো কি কি বানাতে পারি দেখা যাক, কতদূর কি বানাতে পারি। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ খুব কান্নাকাটি করছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমাবার জন্য প্রচণ্ড পরিমাণে কাঁদে। আর আমার রান্না হয়ে গেছে। তো কিচেনের অবস্থা দেখছেন, এরকম অবস্থা। এই যে এখানে এত বাসন জড়ো হয়ে আছে, আর ওদিকে কিছু বাসন আছে, ওগুলো আমি সব ধোবো এখন, আর সব পরিষ্কার করতে হবে। আর এদিকে মেয়ে, এই যে মেয়ে এখানে প্রচুর খারাপ অবস্থা করে রেখেছে বিছানা,
তো ওখানে দেখছি মেয়ে আয়না নিয়ে খেলা করছে। আর সকালে বিছানাটা একবার পরিষ্কার করা হয়েছিল, তারপরেও এরকম অবস্থা হয়ে যায়। এই যে মামা এখানে খেলতেই থাকে শুধু, বিছানার উপর যা কিছু থাকে সব নিয়ে আসে।
এগুলো সব আনা হলো, পরিষ্কার করে।
তো কিছুক্ষণ পর আবার রান্নাঘরে চলে এসেছি।
তো আবার পরে আসছি আমি, এখন এগুলো একটু পরিষ্কার করে নিই, নাহলে আবার উঠে গেলে আমি আর পরিষ্কার করতে পারবো না এগুলো, আবার কান্নাকাটি শুরু করবে। কিছুতেই শুয়ে থাকে না বা শুধু বসে থাকবো বলে, এখন নতুন নতুন বসতে শিখছে তো বলছে বসবো। আমার রান্না করে সব পরিষ্কার করা হয়ে গেছে, এখানটা জায়গাটা এইভাবে পরিষ্কার করে দিয়েছি, এবারে খাওয়া দাওয়া হবে। আর এদিকে এই যে দুই রত্নকে স্নান করিয়ে দিয়েছি, এখন একে বস করিয়ে দিয়েছি। বাবু এদিকে তাকাও, কই রে কই রে বাবু, তাকাও তাকাও তাকাও। ও খেলনাতে দেখতেই ব্যস্ত। দুজনকে স্নান করানো হয়ে গেছে, ওকে তো অনেকক্ষণ করিয়ে দেওয়া হয়েছে, একে এখনই করালাম। আর এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছিল, এখন আবার স্টার্ট হয়েছে। এই যে কত মেঘ এসছে দেখো, এই যে এত মেঘ। এবারে মাম্মামকে খাওয়াবো। আর এদিকে দেখো, এই যে বৃষ্টির ভয়ে এগুলো সব তুলে নিয়ে আসা হয়েছে। এই বাবু কি করে শুয়েছে? চল ভাত খাবি চল মাম্মাম, না ভাইকে ঘুম পাড়িয়ে দেবো? মাম্মাম ভাইকে জ্বালাতন করিস না, আবার এরকম করে। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। বাইরে
এত বড় খুঁজতে পারছি না, একটা কাঁটা চামচ খুঁজতে পারছি না
কি কাঁটা চামচ কোথায় রেখেছিস?
আমি।
এই যে বাইরে কত বৃষ্টি হচ্ছে, বাইরে এদিক দিয়ে দেখাই, এদিক দিয়ে চলো একটু বৃষ্টি দেখাই। এই যে মেয়ে এখানে কত কলা খেয়েছে, দুপুরে ভাত খায়নি, দিয়ে এখন কলাগুলো হাতের সামনে পেয়েছে, যে যত কলাগুলো খেয়েছে মনে হয় 2-3টে কলা এখানে খেয়ে ফেলেছে। এগুলো এখানে এসে লুকিয়ে লুকিয়ে খেয়েছে, যেহেতু দুপুরবেলায় ভাত খায়নি তো খিদে পেয়ে গেছে, দিয়ে এখন কলাগুলোকে লুকিয়ে লুকিয়ে খেয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, এখানে সন্ধ্যা মানুষ সব তাড়াতাড়ি সন্ধ্যা দেখিয়ে দেয়। সন্ধ্যা বলতে এখানকার অবস্থা দেখো একবার, এই যে মেয়েগুলো কি করে রেখেছে। এই কি করছিস রে মাম্মা? হ্যাঁ
এই ব্যাংকটা আমার,
কি?
এই ব্যাংকটা আমার,
আজ এটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল, ছেলেকে শিব ঠাকুর সাজানো হবে, তাই এই মেটেরিয়ালটা অর্ডার করা হয়েছিল, তো চলে এসছে এটা। দেখি একদিন সাজানো হবে, ছেলেকে শিব ঠাকুরের ফটোশ্যুট করানো হবে।
এটা আমার, এটা আমার, এটা আমার ব্যাংক,
আর আমি এদিকে মেয়েকে খাওয়াবো বলে দুধ গরম করতে দিয়েছি। এই যে এখানে দুধ গরম হচ্ছে, দুধটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে।
এটা আমার ব্যাংক। দিদি দিদি আমার ব্যাংকটা
দুধটা নষ্ট হয়ে গেছে, ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, তো দুধটা পুরো ছিটে গেছে। দেখি লেবু এই যে দুধ খেয়ে হাল, দুধ খাওয়ার অবস্থা। দেখি দেখি একবার মুখটা দেখি বাবু। হ্যাঁ এটা কি মুখ, এটা কি মুখ? হ্যাঁ হ্যাঁ এটা কি মুখ, এটা তোমার কি মুখ? হ্যাঁ কি মুখটা করেছো তুমি? দুধু খেতে চাই না, একদম দুধু খেতে চাই না। দুষ্টু ছেলে, পাজি ছেলে, খালি বদমাইশি করে। হ্যাঁ তুমি বদমাইশি করো, দুধ খেয়ে মুখটা করেছো দেখে নাও, কত কষ্ট করে দুধ খাওয়াতে হয়। হ্যাঁ তোমাকে কত কষ্ট করে দুধ খাওয়াতে হয়। হ্যাঁ কত কষ্ট করে দুধ খাওয়াতে হয় তোমাকে। হ্যাঁ দুধ খেতে ভালো না, দুধ খেতে ভালো না। হ্যাঁ দিদি ওরকম বদমাইশি করতো না। হ্যাঁ দিদি একদম করতো না বদমাইশি, তোমার মতো দুধ খাওয়ার জন্য বদমাইশি করতো না। তুমি খুব দুষ্টু, আমি ভাবতাম তুমি ভালো, তুমি সব থেকে দুষ্টু, দুষ্টু বুড়ো, তুমি দুষ্টু বুড়ো। হ্যাঁ তুমি দুষ্টু বুড়ো, হাসি পাচ্ছে দুষ্টুটার, আবার হাসি পাচ্ছে। হ্যাঁ পাজিটা, বদমাসটা। ও দুধ খাবে না। আর একজন বাথরুমে আছে, এই যে। চলো আবার পরে দেখা হচ্ছে।
কি বলছো বলো, বলো কি তোমার দাবি কি? হ্যাঁ, কি দাবি? এই যে দুধের বাটি যেমন হোক ফাঁকা হয়েছে, বিছানায় ইজি করে কি করেছে। এইটা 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 এটা খুব বদমাশ।
A few moments later.
এখন এখানে রাত্রেবেলায় ছেলেকে তেল মালিশ করা হচ্ছে। ছেলেকে দুইবার তেল মালিশ করি, একবার সকালে আর একবার রাতে।
কই রে বাবু? কুকু
তো এখন রাতেরটা দেওয়া হচ্ছে।
কই রে, কই লে পাপাটা কই, কই আমার সোনা পাপাটা কই? তাকাও তাকাও এদিকে তাকাও। কইলে তুমি তেল মালিশ নিচ্ছ কই রে? হ্যাঁ
আসতা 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 আসতা
কিছু।
তো এখানে ছেলের হাসি দেখো। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Good night.